স্বনির্ভর গোষ্ঠী দলের সাধারণ সভা এসে আমডাঙ্গার B L.D. O আধিকারিককে ঘিরে ক্ষোভ উগরে দিলেন স্বনির্ভর গোষ্ঠীর একদল সদস্য। গত 8/5/2025 আমডাঙ্গা বিডিও অফিসের ভেতরে B L.D. O আধিকারিকের সামনে জাহানারা বিবি নামে এক স্বনির্ভর গোষ্ঠীর চণ্ডীগড় পঞ্চায়েতের কোঅর্ডিনেটরকে মারধর করার অভিযোগ উঠেছিল অন্য স্বনির্ভর গোষ্ঠীর দলের সদস্যদের বিরুদ্ধে। সেই ঘটনায় আজ নিন্দা জানিয়ে প্রতিবাদে সোচ্চার হলেন একাধিক স্বনির্ভর গোষ্ঠীর দলের সদস্যরা। Bureau report, NB Bangla Media.
থেকে ফেলে দিতে হবে। আমরা ছিলাম না, তাই বলেছে ওদের দুজনের ছাদ থেকে
আজকে স্যার আমি একটা কথা বলি, আপনাকে অনেক শ্রদ্ধা করি, কিন্তু এই যে মেয়েগুলো সম্মুখে আপনাকে হতে হচ্ছে প্রশ্নের সম্মুখে, একমাত্র এই যে আপনার নাম করে মেয়েগুলো যে আপনার এ করছে, এই যে আপনার নাম করে ফিল্ডে করছে, সেগুলোতে আপনাকে মানে অনুশোচনা করতে হবে যে আমার নামটা কেন করছে। বুঝতে হবে স্যার, আমাদের দেখুন, আমার যখন আপনার অফিসে একা ঢোকা হয়েছে, কিন্তু তখন আমি একা ছিলাম, ওরা আমাদের এই মেয়েগুলো আপনাকে প্রশ্ন করছে, প্রশ্নের সম্মুখে হতে হচ্ছে। ওরা ফটো বলেছে।
গত 8ই মে আমডাঙ্গা বিডিও অফিসে যে ঘটনাটা ঘটেছে, আমাদের জাহানারা দিদি, আমাদের চণ্ডীগড় পঞ্চায়েতের মানে কোয়ারিটার, ওনার নামে মিথ্যেভাবে দোষ দিয়ে যে ওনার মানে আগে থেকে পরিকল্পিত ভাবে ওনার মারধর করেছে, সেটা তো দিদির নামে যা দুর্নীতি মানে ওরা বলছে সম্পূর্ণ মিথ্যা কথা, সেই মিথ্যাটার আমরা ঘৃণা করি। মানে বলছে দিদির সঙ্গে আমরা মানে দীর্ঘদিন ধরে দিদির সঙ্গে আমরা কাজের সঙ্গে জড়িত আছি, দিদিকে আমরা চিনি। হ্যাঁ, আর ওই যে যারা দিদির সঙ্গে যারা মানে ঝগড়াটা করছে ওদেরকে তো আমরা চিনি না, ওরা এমনি সাধারণ সদস্য, ওদের কথা আমরা কেন বিশ্বাস করব? আমাদের দিদি, আমরা দিদিকে চিনি, দিদিকে জানি, দিদি আমাদের মানে সব। হ্যাঁ, ওটা সম্পূর্ণ মিথ্যা। দিদির নামে যা দুর্নীতি রটিয়েছে ওটা সম্পূর্ণ মিথ্যা। আমি স্বনির্ভর দলের মানে একটা সদস্য, আর দিদির ওই চণ্ডীগড় জিপির বোর্ড মেম্বার। আমার নাম কাইজারি বিবি।
আমি ফোনে দেখেছি ওনাকে মারধর করেছে, তা কি কারণে মারধরটা করেছে ওনাকে প্রতিবাদ, এটা আমরা বিচার চাই। কেন ওনার জন্য আমরা অনেক কিছু সুবিধা অনেক কিছু পেয়েছি, কিন্তু ওনাকে কেন মেরেছে এইটা আমরা বিচার চাই। সবাই মেয়ে ছেলেরা দলে আমরা যত লোক মেয়ে ছেলেরা আছি তাদের আমরা বিচার এর জন্য চাই। এটা যদি আমাদের নামতে হয় কোনো কোনো জায়গায় তাও আমরা যাবো, আমরা এর জন্য ওনার জন্য আমরা সব জায়গায় লড়তে প্রস্তুত।
মহিলাকে পেয়ে একেবারে ব্লক অফিসের মধ্যে যেভাবে একেবারে আক্রমণ মারধর,
হ্যাঁ, এখানে মিটিংটা গেছিলেন, তখন ওনাকে কেন বিএলএ সাহেবের ঘরে গিয়ে কেন ওখানে মারধরটা করলেন? তা উনি তো আমার ছাগলের দলের গ্রুপের লোক, মেয়ে ছেলে না, তা কেন ওনাকে মারধরটা করছে? এর জন্য আমরা একটা বিচার চাই। যা হোক, যে জাহানার সঙ্গে মেশামেশি করছি, জাহানারা কোনোদিন আমরা বদনাম পাইনি।
কেমন দিদি, কেমন
দিদি ভালো, দিদি আমাদের কাছে বিশাল ভালো, অনেক উপকার পেয়েছি ওনার কাছে আমরা। দিদিকে নিয়ে আমরা চলবো।
আপনার নাম?
আমার নাম চৈতালি প্রামাণিক।
স্বনির্ভর সদস্য।
হ্যাঁ আছে, হ্যাঁ না, আমি সভাপতি।
করলো, ওরা নিজের ইচ্ছাকৃত করেছে। ওরা দিদির উপরে রাগ আছে, দিদির এই কাজগুলো ওদের ভালো লাগছে না, ওরা ভাবছে মেরে খাচ্ছে, ওরা সেইগুলো বন্ধ করার জন্য দিদিকে মারলো। কিন্তু দিদি দুর্নীতি করে না, দিদি সবার ভালো চায়, কিন্তু দিদিকে সেইটা ওরা বুঝছে না। ওদের লোভ আছে যে এটা যদি বন্ধ করে দিয়ে আমরা করতে পারি, এটা বন্ধ করে দিয়ে যদি আমরা করতে পারি আমাদের প্রফিট হবে। তা দিদির কোনো দুর্নীতি নেই, দিদির আমরা সবাই চাই, দিদিকে ভালোবাসি, দিদির আমরা পাশে থাকতে চাই।
যে আগে ওই যে 8 তারিখে, 8/5/2025 তারিখে আমাদের যে বিএলডি অফিসে যে একটা আমাকে নিয়ে মিথ্যে দুর্নীতির অপবাদ করে যে আমাদের এফপিসি মানে ফার্মার প্রডিউসার কোম্পানি লিমিটেডের যে বিএলডো স্যারের ঘরে আমাকে যে মারধর করেছিল, মিথ্যে এলিগেশন নিয়ে এসেছিল আমাকে নামে, সেটা তো আমি পরিকল্পিতভাবে করেছিল, সেটা আমি জানতাম না। আমি হঠাৎ আমাদের কাজের সোর্সে আমি বিএলও স্যারের কাছে গিয়েছিলাম, হঠাৎ ওখানে আমার অ্যাটাক করে। আমি পরিস্থিতি বুঝতে না পারার জন্য দুর্ঘটনাটা ঘটে গেছিল। তার পরিপ্রেক্ষিতে আমি সমস্ত আজকে বিএলও বিডিও স্যার ও বিএলও স্যার ও ডিস্ট্রিক্ট লেভেলের যত এআরডি প্রাণী সম্পদের যত আধিকারিক বা এমএলএ সমস্ত পার্টির আধিকারিককে আমি জানিয়েছিলাম সমস্ত বিষয়টা নিয়ে। তারপরে আমাদের মেয়েদেরকে নিয়ে, সেই পরিস্থিতি আমার মেয়েরা ছিল না, তারপরে মেয়েদেরকে নিয়ে আমি আলোচনা করলাম। মেয়েরা বললো, দিদি আপনি সাধারণ সভা ডাকুন, সাধারণ সভা ডেকে আমরা সেকে এর প্রতিবাদ চাই, সমস্ত আধিকারিককে ওই মিটিংয়ে ডাকুন জমজম লজে। আমরা সেই জমজম সমস্ত বিএলও বা ডেপুটি ডিরেক্টর প্রাণী সম্পদের আধিকারিকদের সমস্ত আধিকারিকদের ডাকলাম, ডেকে আমাদের সমস্ত বিষয় আলোচনা করা হলো। যেটা আলোচনা করা হলো যেটা যে আমাদের এই যে দুর্নীতির কথা, সেটা আমি আপনি ফোনেও দেখেছেন আমাকে যে মারধর করেছিল। প্লাস এখানে যে প্রচুর মেয়েরা এসেছিল, যে আহ্বান লাইফস্টক প্রডিউসার কোম্পানি লিমিটেডে যে প্রচুর সাধারণ সদস্যরা এসেছিল, তাদের মুখ থেকে আপনি বাইক নিয়েছেন, তাদের মুখ থেকে শুনুন। আমি বললে তো দাদা আমার কথাটা আমি সত্য বললে তো হবে না। আমার সাধারণ সাধারণ মেয়েরা বা আমার কোম্পানির মেয়েরা যেটাই মুখ থেকে বলবে, আমি যদি সত্য হই তারা বলবে, আমি যদি দুর্নীতি করে তারা বলবে। এবং সমস্ত আজকে কারিগর এসেও তাদেরকে নিয়ে মিটিং করেছে, সমস্ত মিটিং আলোচনা করেছে। এবং এখানে আমাদের বিএলও স্যারের অফিসে যখন আমাকে মেরেছিল, বিএলও স্যারকে ঘেরাও করে মেয়েরা প্রতিবাদ করেছে যে কেন দিদিকে মারা হলো।
তাকে কেন আমাদের কোম্পানির মেয়ে নয়, তারা কোম্পানির বাইরের লোক, কেন তারা দিদির গায়ে হাত তুললো, মিথ্যে এলিগেশন কেন নিয়ে আসলো? এই তথ্য নিয়ে বিএলডি স্যারকে আপনি দেখেছেন, আমাদের মিটিংয়ে বিএলডি স্যার উপস্থিত ছিল, তাকে মেয়েরা ঘেরাও করে অনেক প্রশ্ন করছিল, সেটা আপনি দেখেছেন। যেহেতু আমিও মহিলা, তারাও মহিলা, আমার যদি কোনো সমস্যা থাকতো আলোচনার মধ্যে সমাধান করা যায়। পৃথিবী এমন কোনো কাজ নেই যে আলোচনার মধ্যে সমাধান করা যায় না, কিন্তু ওরা তো আমার এফপিসির কেউ নয়। তারপর কি আমি সব থেকে নিন্দাজনক স্যার, দাদা আমি একটা কথা হলে আমি জেলা ব্লক রাজ্যে মানে আমি সব থেকে আমাদের এফপিসিটা ভালো মানে সরকারের সাথে ব্যবসা করে, গভর্নমেন্টের সাথে ব্যবসা করে এগিয়ে নিয়ে যাচ্ছি। সমস্ত দুস্থ গরিব মহিলা, তাদের মেডিসিন দেওয়া, তাদের ঘাস চাষ, ঘাসের বীজ দেওয়া, বা যারা ঘাস চাষ করে প্রতিদিন 1500 টাকা করে দেওয়া, এইভাবে গাইড করে আমরা সেইভাবে কোম্পানিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। বা আমাদের সমস্ত সমস্ত জায়গায় নাম, আমরা আমাদের ভালো কাজ করছি বলে ওরা সহ্য করতে পারছে না, আমাদেরকে টেনে হিঁচড়ে এই যে গরিব মানুষরা সহযোগিতা পাচ্ছে সেটা ওরা চাইছে না। আমার নাম জাহানারা বিবি, আমি সঙ্গের কোঅর্ডিনেটর দায়িত্বে আছি।